ও মা, ও মা, ও কালিয়া।
আমার ভাই এখানে কয়, এগুলো লগে খেলবে, হ্যাঁ? কারে কোপ দিতে পারবো? এমনি যে ডেঞ্জার কই এগুলো লড়াই দিতে পারবো।
কর্নার মারলেন আমদুয়ার প্লেয়ার সজীব, সুন্দর পাস। আহা, স্লো করে পাস করে দাও। ও, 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 গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। সজীব, সজীব থেকে বল নিয়ে গেলেন আমদুয়ার প্লেয়ার। আবারও 8 নম্বর জার্সি পরিহিত অ্যাটাকে যাচ্ছেন। সুন্দর ডিফেন্স, সুন্দরভাবে হালকা করে ফেলে দিচ্ছেন বল বাইরে মাঠের। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। আবার বল অ্যাটাক, কর্নার। ও! সজীব মারি গেছে রে। এই হিন্দি মাইরে কইছে, কোয়া মাইরে, কোয়া মাইরে কইছে। আর ওটা হিন্দি মরি যার বেটা প্লেয়ার, তোরা এখন ধর, মেডিকেল টিম খবর দে। আমরা দেখতে পাচ্ছি, এই আস্তে আস্তে বল মারিও না। এই অ্যাটাক। আউট হয়ে গেছে দুজন। না, আমি কইছি তো, সজীবের মাথা কোয়ালে লাগছে, হ্যাঁ, তো এই যে লাগছে।
হেড দিছে তো।
হ্যাঁ, দোনো হেড দিছে, হ্যাঁ, বল, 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 বল।
বলে, বলে, দর্শক লেগে
কি হয়েছে?
মাঠ ভরে গেল।
খেলা খেলতেছে 14 জনে, দেখা যায় 35 জন লাগে। না, লাইভ না, এমনি ভিডিও, ভিডিও। সুন্দর। অ্যাটাকে যাচ্ছেন মানাগর হোলা। গোল হওয়ার সম্ভাবনা, সুন্দর। এই, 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 সুন্দর। গোল! আবারও দেখলাম একটি গোল। বাতুয়া 2, আমদুয়ার 1, আরে আমদুয়ার 0। বাতুয়া 2, আমদুয়ার 0। আমরা দেখতেছি এমনি ভিডিও, লাইভ না। দেখতে পাচ্ছেন 2-0 খেলা চলতেছে, আরো দুই সেট হইব, সমস্যা নাই, আপনারা দেখতে থাকেন। মাঠের আনাচে কানাচে মাদ্রাসার দেখতে পাচ্ছেন। সুন্দর হেড, অভিজ্ঞ ডিফেন্ডার, বল কর্নার, আহারে। বাইরে তো যাচ্ছে, বাইরে তুন।
এই দেখছেন ধারাভাষ্যকার উল্টা পাল্টা কথা বলতেছে। সজীব আবারও সুন্দর করে পাস করে দিলেন, আবারও এটাকে যাচ্ছেন, গোল হওয়ার সম্ভাবনা, গোল! 10 নাম্বার, 10 নাম্বার দুইটি গোল, একটি গোল, 7 নাম্বার, 7 নাম্বার টোটাল গোল। মক্রবপুর ইউনিয়ন বাতোয়া 3, আমদুয়া রাজগড়া 0। খুব সুন্দর খেলা চলতেছে, আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি খেলা। এখন আমাদের মক্রবপুরের মিক্স গেছে, আমদুয়ারের মধ্যে মক্রবপুর মিক্স গেছে, বিশাল নামতেছে, বিশাল আমদুয়ারের পক্ষে নামতেছেন আমাদের বিশাল মক্রবপুরের। আরে খেলো।